Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় রসুন ও পেঁয়াজের মিশ্রণ খেলে কি হয়, আসুন জেনে নেই। ঠান্ডা কাশি একটি অস্বস্তিকর সমস্যা। এ সময় শ্বাসতন্ত্রে ভাইরাস ও ব্যাকটেরিয়া সংক্রমণ হয়ে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। কফ, গলায় প্রদাহ, মাথা ব্যথা, চোখে অস্বস্তি ইত্যাদি ঠান্ডা কাশির লক্ষণ। তবে জানেন কি, পেঁয়াজ ও রসুনের মিশ্রণ এ সমস্যা কমাতে অনেকটাই সাহায্য করে। রসুন ও পেঁয়াজের মধ্যে রয়েছে অ্যান্টিবায়োটিক প্রদাহরোধী উপাদান। কফের বিরুদ্ধে এগুলো এক ধরনের প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে। এগুলোর প্রদাহরোধী উপাদান শ্বাসতন্ত্রের ঠান্ডা ও ফুল কমায়। এছাড়াও পেঁয়াজ ও রসুন দুটোর মধ্যেই রয়েছে অ্যালিসিন। এটি একটি শক্তিশালী ঔষধীয় উপাদান। যা লাগবে দুই কাপ পানি পাঁচশো মিলিমিটার, হাফ মাধ্যম পেঁয়াজ, দুটি রসুনের কোয়া। যেভাবে তৈরি করবেন, প্রথমে একটি প্যানে দুই কাপ পানি নিয়ে মধ্যম আঁচে সেদ্ধ করুন। রসুন ও পেঁয়াজ কুচি করে কেটে নিন। পানি সেদ্ধ হয়ে এলে এর মধ্যে রসুন ও পেঁয়াজ কুচি দিন। চুলার আগুন নিভিয়ে এভাবে দুই থেকে তিন মিনিট রাখুন। ঠান্ডা হয়ে এলে পান করুন। যেভাবে খাবেন, আধা কাপ করে দিনে দুই থেকে তিনবার এটি পান করতে পারেন। খাওয়ার সময় কোনো সমস্যা মনে হলে খাওয়া বন্ধ করে দিন। টিপসগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।